মৌসুমের শুরু থেকে এবার নিয়ন্ত্রণের বাইরে আলুর বাজার। যৌক্তিক মূল্যের চেয়ে কেজিতে চব্বিশ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে আলু। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্যানুযায়ী এক কেজি আলুর উৎপাদন খরচ তেরো টাকা নব্বই পয়সা, খুচরায় প্রতি কেজির যৌক্তিক দাম ছেচল্লিশ টাকা। অথচ ঊর্ধ্বমুখী নিত্যপণ্যের বাজারে গত এক সপ্তাহে গরিবের সবজি খ্যাত আলুর দাম দশ টাকা বেড়ে দাঁড়িয়েছে সত্তর থেকে পঁচাত্তর টাকায়। এমন অবস্থায় সাধারণ মানুষের বুকফাটা আত্মচিৎকার। ক্রেতারা বলছেন, নিত্যপণ্যের ঊর্ধ্বগতির বাজারে একসময় আলুই ছিল গরিবের ভরসার জায়গা। তবে সিন্ডিকেট করে আবারও আলুর বাজার অস্থিতিশীল করার চেষ্টা চলছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দায়ী করছে মধ্যস্বত্ব মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যকে। তবে হিমাগার মালিকরা বলছেন, বীজ আলুর সংকটে বেড়েছে দাম। আড়তদাররা জানান, প্রতি বছর মৌসুমের শেষের দিকে আলুর দাম বাড়ে। এছাড়া কোল্ড স্টোরেজগুলো থেকে পর্যাপ্ত আলু দিচ্ছে না। নতুন আলু বাজারে উঠলে দাম কিছুটা কমবে বলে জানান তারা। কৃষি মন্ত্রণালয়ের তথ্য, দেশে পঁচাশি থেকে নব্বই লাখ মেট্রিক টন চাহিদার বিপরীতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আলুর উৎপাদন হয়েছে এক কোটি দশ লাখ মেট্রিক টনের মতো। এমন উদ্ধৃত হিসাবের পরও কেন বাজারে দাম বাড়ছে, বিষয়টি জানতে চাইলে কোল্ড স্টোরেজের বিষয়টি জানতে চাইলে কোল্ড স্টোরেজে বেশি করে সংরক্ষণ করাই কারণ জানিয়েছে ভোক্তার মহাপরিচালক আলিম আখতার খান। তিনি বলেন, মধ্যস্বত্বভোগীরা হিমাগারগুলোতে আলু মজুত রেখে দাম বাড়ানোর পায়তারা করে থাকতে পারে। আলুর দাম বাড়ার পেছনে কারণ খুঁজে বের করা হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যখন আলুর হিমাগারে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, তখন Bangladesh কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন দাবি করছে, আগামী এক মাসের মধ্যে সব কোল্ড স্টোরেজ ফাঁকা করতে ব্যস্ত তারা। ডিসেম্বরের দশ তারিখের মধ্যে স্টোরেজ ফাঁকা করার প্রতিযোগিতা চলছে। বীজ আলুর চাহিদা মেটাতে গিয়েই বাজারে সরবরাহ কমছে, তাই দামও বাড়ছে। এদিকে বাজারে কৃষিপণ্যের মূল্য নিয়ন্ত্রণে চাহিদা ও যোগানের তথ্য বিভ্রাট কাটানোর দাবি ক্রেতাদের। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।